So hello guys, it's me again. কেমন আছো তোমরা? আশা করছি খুবই ভালো আছো। তো নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম জানাই। স্বাগতম দেওয়ার কথা ভুলে গেছি, আবার দাও, যাই হয়েছে হয়েছে, এখন যা হচ্ছে হতে দাও। এখন তো মনে করো যে কিছু বলবারও নেই, এখন কিছু তো করতে পারবে না। তো দেখো, ভিডিও স্টার্ট করছি, আর অনেকদিন ধরে ভাই ভিডিও আমি আপলোড দিইনি, মানে তিন থেকে চার দিন হয়ে গেছে। জাস্ট একটা শর্ট শর্ট আপলোড দিয়েছিলাম কিছুদিন আগে, ওইখানেও মাত্র বারো জন ভাই ভিডিওটা দেখেছে। আমি জানি না যে তোমাদের ক্যাপাবিলিটি কীরকম ধরনের, তো মানে <laughs> ভিডিও দেখার ইচ্ছা তোমাদের কি এরকম। আমি ক্যাপাবিলিটির কথা কইতে নিয়ে আসছি, আমি সব আবল তাবল বলছি, বাদ দাও। তো কমেন্ট করে দিও যে এই কদিন আমি কোনো ভিডিও আপলোড দিইনি, আর এই ভিডিওগুলো আপলোড দেওয়ার ইচ্ছা ছিল না বলতেই পারো তোমরা, কারণ ভাই আমার ভিডিওতে কোনো হাইট আসছে না, মানে ভিডিও আপলোড তো দিছি, মানে কয়েকদিন আগে যে দিলাম ভিডিওটা, ওই ভিডিওতে কোনো ধরনের মানে খুব কম ভিউ আসছিল, সেজন্য ভাই আমি ভাবলাম যে তোমরা হয়তো ভিডিও দেখা পছন্দ করবে না। মানে ভিডিওর একটা ইচ্ছা মানে তখনই হয় যখন তোমরা ভিডিওটা দেখো, সেটাকে লাইক করো, আর তার আগে ভাই ভিডিও দেখার কোনো ইচ্ছাই থাকে না ভাই, ভিডিও যে তুই ক্রিয়েট করার। তো তোমাদের কি থাকবে, তোমরা কমেন্ট করে বলে দিও যে এত কষ্ট করে ভিডিও বানানোর পর তোমরা মনে করো যে অনেকে ভাই ভিডিওটা দেখেও না, স্কিপ করে চলে যায় যে হ্যাঁ ভিডিওটা ভালো লাগবে না, দেখতে পারবো না। কিন্তু ভাই নিউ ইউটিউবার একটু তো সাপোর্ট করতে পারো তোমরা, না করে তোমরা ডাইরেক্ট মানে ইনডাইরেক্টলি তোমরা চলে যাও যে নিউ ইউটিউবারকে সাপোর্ট করার কোনো ইচ্ছা নেই। প্লিজ ভাই একটু এটা করো না যে হ্যাঁ সাপোর্ট করতে পারবে না, একটু ভিডিওটা দেখে যেও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, নাহলে একটা কমেন্ট করে জানাই দিতে পারো যে তোমাদের ভিডিওটা তো ভালো লাগছে কিনা, একটা কমেন্ট করে দাও যে তোমাদের ভিডিওটা লাগেনি, তাহলে সেই ইউটিউবার তোমাদের জন্য ভালো ভিডিও বানাতে পারে। এখন তোমরা তো অনেকে এটা মানবে না, because তোমাদের তো ইচ্ছাই নেই ভাই ভিডিওটা মনে করো যে দেখবার, যে হ্যাঁ নিউ ইউটিউবারকে সাপোর্ট করার তো তোমাদের কোনো ভাই ইচ্ছাই জাগে না, কেন জানি না। তোমরা হয়তো বা অনেকেই বলবে যে আমি খারাপ কথা বলছি, কিন্তু হ্যাঁ এটাই সত্য ভাই যে তোমরা অনেকেই ভাই ভিডিওটা স্কিপ করে চলে যায় ভাই নিউ ইউটিউবার বলে। ভাই এটা আমি ডাইরেক্ট মনে করো যে গেম প্লেতেই বলছি, এখন তোমাদের যদি ভয়েস কি হয় তো আমি আমার তো কিছু করার নেই। হুম তো নিয়ে নিয়েছি তো সেটা क्या नाम से ये समझ में आ गया।
আরে ভাই তো ওয়ান শটে কিসা খতম হয়ে গেল। তো এই ভিডিওটা আমি দিব, যদি ম্যাচে মনে করো যে ভালো প্রগ্রেসও না দিতে করতে পারি, তাহলে এই ভিডিওটা আমি আপলোড দিয়ে দেবো তোমাদেরকে। তোমরা শুধু দেখে বলে দিও যে আদৌ মনে করো যে ভিডিওটা মানে ভালো হয়েছে কিনা। আমি জানি তোমাদের অনেকের পছন্দ হবে না ভিডিওটা, because new ইউটিউবারের ভিডিও কেই বা দেখতে চাই ভাই নিউ ইউটিউবারের ভিডিও। আমার তো মনে হয় অনেক প্লেয়ারই ভাই যে আমার ভিডিও মানে অনেক ভিউয়ারই আমার ভিডিওটা দেখতে চায় না, স্কিপ করে দেয়, খারাপ ভিডিও বানাই তো। সো প্লিজ ভাই এইটুকু এটা করো না যে একটু অ্যাপ্রিসিয়েট করো, আমি ভালো ভিডিও বানানোর চেষ্টা করবো। এখন হয়তো বা ভিডিও খারাপ হচ্ছে, ভয়েস কোয়ালিটি খারাপ আসছে, আমি জানি ভাই, হ্যাঁ আমার ভয়েস কোয়ালিটি খারাপ আসছে, ভিডিও খারাপ আসছে, কিন্তু আমি চেষ্টা করলে, আমি যদি চেষ্টা করি, তোমরা যদি একটু অ্যাপ্রিসিয়েট করো তাহলে আমি আরও ভালো করার চেষ্টা করবো। আমি এটা প্রত্যেক ইউটিউবারের জন্য বলছি যে নতুন ইউটিউবার কিন্তু ভালো ভিডিও বানানোর চেষ্টা করছে, তোমরা যদি অ্যাপ্রিসিয়েট না করো তার মন ভেঙে যাবে ভাই। তো একটু অ্যাপ্রিসিয়েট করো, সে ভালো ভিডিও বানানোর চেষ্টা করবে। আমি তো ভাই free fire এ গেম প্লে দিচ্ছি আজ, আমি তো গেম প্লে দিই না ভাই, গেম প্লে খুব কম দিই। তোমরা হয়তো বা আমার চ্যানেলে হলো টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও দেখেছো, তারপর মনে করো যে আপকামিং ইভেন্টের ভিডিও দেখছো, অ্যাডভান্স সার্ভারে ডাউনলোড দেওয়ার ইভেন্ট দেখছো। তো হ্যাঁ অ্যাডভান্স সার্ভার এইগুলো এইগুলো তো ভাই আমি দিয়ে থাকি, এগুলো তো কমন হয়ে গেছে আমার জন্য। তার আগে ভাই আমি গেম প্লে ভিডিও দিতাম, আর এরও আগে আমি অন্য অন্য গেম প্লে ভিডিও দিতাম। আমি তখন free fire খেলতাম কিন্তু খুব কম খেলতাম, আর আমি ভিডিও দেওয়া বন্ধ দিতাম না তখন free fire. তখন ভাই এটা যে এটা একটু অন্যরকমই মনে হয় তোমাদের, তখন আমারও মনে হয়নি যে কি ভাই সামনে এনিমি যে free fire এখন সেইভাবে আর প্রোগ্রেস করছে, সেজন্য ভাই আমি আর ভিডিও দিতে চাইলাম না। এবার free fire ভিডিও দিয়ে কে কীভাবে ভাই, এইখানে তো ভাই এখন তো সেই টাইপের কোনো free fire লাভারই নেই যে ভিডিওটা দেখবে। এনিমি তো আছে কিন্তু ভাই কোথাও ধরলো না, বাহার কি হবে, ও বাইরে বেরো, গেট অফ। হ্যাঁ ম্যাগ সেভেন দিয়ে মানে কিছু কিছু টাইম প্রো প্লেয়ার গিরি করলেও হয় না ভাই। কি দিয়ে মারছিল ভাই আমাকে?
এখন তোমরা বলতে পারো যে এটার উপরে এনিমি আছে, অনেকজন বলে ভাই যখন এটার উপরে এনিমি থাকে তখন ভাই এটা জ্বলে, কিন্তু একটা কথা বলে দিই যে তুমি যদি আশেপাশেও থাকো এটা তাও জ্বলে উঠবে অটোমেটিকলি। এটা আর হালকা তোমাদেরকে দেখাই দিই। তো এখানে আমি এটার উপরে উঠবো না, ঠিক আছে, আমি এটা ঠিক নিচ দিয়ে যাচ্ছি কিন্তু এ তাও জ্বলে উঠছে। এটা নিচ দিয়ে গেলেও ভাই এটা জ্বলে উঠবে। এটা এটা কমন বিষয় ভাই, এটা এটা ফুললি কমন বিষয় যে হ্যাঁ এটা নিচ দিয়ে গেলেও এটা জ্বলে উঠবে। তোমরা কমেন্ট করো যে হ্যাঁ ভিডিওটা ইনফরমেটিভ কিছুটা হয়েছে কিছুটা হয়নি, আর কমেন্ট করো যে ভিডিওটা আদৌ ভালো লাগছে কিনা। ভালো লাগলে আমি তোমাদের জন্য আর ভিডিও মানে গেম প্লে দিয়ে থাকবো। তো গেম প্লের উপরে কোনো কম্পোজিশন মানে কম্পিটিশন মানে কি ভাই, গেম প্লের উপরে কোনো কম্পোজ কি ভাই, এটা কি ছিল কি ছিল ভাই, মানে বা ব্যতিবাধ্যকতা ভাই হবে না। তো গেম প্লে আমি দিব যদি গেমটা ভালো লাগে তোমাদের। আরে ভাই রোজা আছে, এই লং রেঞ্জে কোনো এসবিডি হবে না, আমি সাইলেন্সার ক্যারেক্টার নিয়ে আসছি। আর টপ ফিফটিন হয়ে গেছে দেখতে পাচ্ছি, এর মধ্যে আমার ভাই দুইটা কিল হয়েছে। এখন আমি এনিমি পাইনি না কি হয়েছে আমি জানি না। আর এই যে নিউ ম্যাপ আছে ভাই, এই নিউ ম্যাপের আমি কিছুই বুঝতে পারছি না, ডান ডানে যাবো না বামে যাবো সেটা বোঝা যাচ্ছে না। আর আমি তোমাদের কাছে একটু ছোট্ট মানে ক্লিয়ারিফাই হেল্প করছি যে হ্যাঁ ভাই ভিডিওটা লাইক করে দাও, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, ফেসবুক পেজে দেখলে তো ফেসবুক পেজকে ফলো করে দিও, ফেসবুক আর এই ফেসবুক পেজকে ফলো করে দিও। আর যদি তোমরা এখানে ফেসবুক পেজকে ফলো করে থাকো তো ভাই যদি ফেসবুক পেজে দেখে থাকো তো ইউটিউব চ্যানেল লিঙ্ক বায়োতে দেওয়া আছে, তো বায়ো থেকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও, ওকে। আর বাকি আমি কিছু বলতে চাই না তোমাদেরকে। বান্দা বহুত অন্যদিকে ভাই, কোনটা করে তোমরা কোন দিকে ভাই? আরে তো ভাই গেম প্লে ভিডিও এইখান পর্যন্ত। আমি ভাবলাম যে ম্যাচ বুয়া নিবো, কিন্তু এই যে প্লেয়ার দেখতে পাচ্ছ কোন দিক দিয়ে মারছে, গ্লোয়াল মারার পর ভাই আমি নক হয়ে গেছি। এখন বলতে পারবে না যে ভাই আমার ক্যামেরাতে ভুল রেকর্ড করছে, স্ক্রিন রেকর্ডার চলছে ভাই, স্ক্রিন রেকর্ডার কোনো ভুল রেকর্ড করে না, বা হয়তো বা আমি মারা যাওয়ার পর গ্লোয়াল তুলবো, কিন্তু গ্লোয়াল মেরে দেওয়ার পর বসেছিলাম। তো এ এখনও কমপ্লিকেটেড মানে অনেকটা কম অবস্থাতেই আছে, মানে অনেকটা এআই এর ডেভেলপমেন্ট বাকি আছে গারেনা কোম্পানির। তো এটা হয়ে গেলে আমি এটা হয়ে গেলে হয়তো বা গারেনা কোম্পানির গেম প্লেতে আরও ইমপ্রুভমেন্ট আসবে আমাদের free fire এ। তো এখন যা ইমপ্রুভমেন্ট আসছে ভাই, সে তো আসছে শুধু এই যে এই যে আমাদের এই <laughs> কি বলবো, আমাদের শুধু এই free fire এর লুকের উপরে ইমপ্রুভমেন্ট আসছে। এখন তোমরা বলতে পারো যে অনেকজন বলতে পারো যে ভাই free fire এর প্রচুর ইমপ্রুভমেন্ট আসছে। ভাই ইমপ্রুভমেন্ট আসছে শুধু লুকের উপর ইমপ্রুভমেন্ট আসছে ভাই। শুধু গায়না কোম্পানি দিনের পর দিন লুক বাড়াচ্ছে, আর free fire প্লেয়ারদের উপর তো এটা ভালো লাগছে না। তো ফ্রেন্ড থাকতেছে। আমি এইখানে ভাই ভিডিওটা কমপ্লিট করতে চাই। তো তোমাদের ভালো লাগলে লাইক করে দিও আর কমেন্ট করে দিও ভাই, কি ভাই, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক পেজে দেখতে চাইলে, মানে ফেসবুক পেজে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও, আর ফেসবুক ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যেটা লিঙ্ক বায়োতে দেওয়া আছে। আর তাছাড়া তোমাদেরকে আর একটা জিনিস বলতে চাই, সেটা হলো ভাই আমার একটা টেলিগ্রাম চ্যানেল আছে। তো টেলিগ্রাম চ্যানেলে আমি স্পেশাল স্পেশাল কিছু মনে করো যে আপকামিং ভিডিও দিয়ে থাকি, যারা তোমরা অনলাইন থাকতে চাও থাকতে পারো না, তো টেলিগ্রামে আমি লিঙ্কটা আপলোড করে দিই, তো তোমরা জাস্ট দেখে এসো। তাহলে আমি স্পেশাল কিছু অ্যাপেরও লিঙ্ক দিয়েছি, যেগুলো তোমাদের গেম প্লে ইমপ্রুভ ইমপ্রুভমেন্ট করে দিবে। আর সেগুলো আমি ইউজ করি, কারণ আমার লো এন্ড ডিভাইস, আমি তিন জিবি র্যামের একটা ফোনে গেম প্লে দিই। আর তোমরা দেখতে পাচ্ছ, তাছাড়াও আমি ফোন স্ক্রিন রেকর্ড করছি, এতেও আমার কোনো ধরনের প্রবলেম হচ্ছে না। এতক্ষণ ধরে গেম প্লে দিচ্ছিলাম, কোনো প্রবলেমই হয়নি। So see you, tata, bye bye. ফির মিলেঙ্গে। দশ মিনিটের ভিডিও তো হয়ে গেছে, বাই বাই। আর কেটে করে কতক্ষণের হবে আমি জানি না, বাই বাই।